বিসিএস বিজ্ঞান প্রস্তুতি চাপ। বিগত বিসিএস এর চাপ থেকে আসা প্রশ্নগুলি। এক নম্বর প্রশ্ন, প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। দুই নম্বর, সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার। সমুদ্রের পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার। তিন নম্বর, রেফ্রিজারেটর রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? ফ্রয়নকে বাষ্পে পরিণত করা। রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? ফ্রয়নকে বাষ্পে পরিণত করা। চার নাম্বার, পাহাড়ের উপর রান্না করতে বেশি সময় লাগে কেন? বায়ুর চাপ কম থাকার কারণে। পাহাড়ের উপর রান্না করতে বেশি সময় লাগে কেন? বায়ুর চাপ কম থাকার কারণে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারেতে কত? দশ নিউটন। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারেতে কত? দশ নিউটন। ছয়, বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ কত পর্যন্ত উঠানো যায়? দশ মিটার। বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ কত পর্যন্ত উঠানো যায়? দশ মিটার। সাত, প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক কেমন হয়? বেশি হয়। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক কেমন হয়? বেশি হয়। আট, উচ্চ পর্বতের চূড়ায় উঠলে নাক দিয়ে রক্তপাতের সম্ভাবনা থাকে কারণ উচ্চ চূড়ায় বায়ুর চাপ কম থাকে। উচ্চ পর্বতের চূড়ায় উঠলে নাক দিয়ে রক্তপাতের সম্ভাবনা বেশি থাকে কারণ বায়ুর চাপ কম থাকে।